আমার নাম হান্নান মিয়া।
বাড়ি?
বাড়ি সোনামুড়া হসপিটাল রোড। আমি একজন প্রতিষ্ঠিত বিজনেসম্যান। সোনামুড়া বাজার, মাছ বাজার রোড আমার একটা গ্রোসারি শপ দোকান আছে। তো নিত্যদিনের মতো প্রত্যেক দিন আমার ফ্যামিলিতে আমার বাচ্চা দুইজন আর আমার মিসেস থাকে। তো এই অন্যান্য দিনের মতো বাচ্চারা 10:30টার সময় স্কুলে রেডি করে আমার পাশে ঘরে মনসুরদার সঙ্গে পাঠায়, কোনোদিন নতুবা নিজে নিয়ে যায়। তো কালকে অন্য দিনের মতো রেডি করে সেটা দাদার কাছে দিয়ে দিছে পাশের ঘরের।
কি নাম হের?
মনসুর আলী।
না, আপনার ওয়াইফের নাম কি?
আমার ওয়াইফের নাম হচ্ছে তারিনা বেগম, বয়স 28। তারপরে আবার আমি যখন 11টা বাজছে, 11টাতে ফোন করতে আসি, বাচ্চারা স্কুলে দিছুনি, প্রত্যেক দিনই ফোন করি, ও আমারে কয় আমি আইতে আসি 5 মিনিট বা 10 মিনিট। কালকে 11টাতে ফোন করতে করতে আমি 12:30 পর্যন্ত ফোন করতে আসি, ফোনে পাইতে আসি না। তার মধ্যে অনেক সময় মোবাইলটা ভুলবশত বাড়িতে ফেলাই যায়, তো আমার সন্দেহ হলো যে আমি বাড়িতে আই। এবার বাড়িতে দেখছি যে মোবাইল ঘরে, কোনো কিছুই নিছে না, সব কিছু ঘরে আছে, চাবিও লকারে লকার লাগাই না, পাশে ঘরতে চাবিটা আইন না, মেইন গেটে লাগাইয়া আবার পাশে ঘরে দিয়া গেছে। এই পর্যন্ত বহু খোঁজাখুঁজি নিউজ হয়েছে, এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া গেছে না।
কই গেছে জানেন? মানে কি কোনো, আপনার বিয়ে হয়েছে কয় বছর?
আমরা বিয়ে হয়েছে তো আজকে 15 বছর।
15 বছর কোনো সাংসারিক ঝামেলা আছে কিনা?
সাংসারিক কোনো ঝামেলা নাই, আমরা সাংসারিক দিক দিয়ে দুজন একদম হ্যাপি। আমার কোনো দিক দিয়ে অভাব অনটন নাই। বিজনেস থ্রুতে হয়তো আমার শত্রুতা আমি থাকতে পারে, কারণ আমার বিজনেস বাজার বড় বিজনেস, এই হিসাবে শত্রুতা আমি থাকতে পারে। মিসেসও দোকানে সময় দিত, অনেক সময় দিত, কারণ আমার দোকানে ক্যাশে বওয়ার মতো লোক আমি ব্যতীত নাই। ওই দিকটা হিসাব করেও আমার মনে হয় যে আমার শত্রুতা তো কিছু হইতে পারে। এই পর্যন্ত অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু এখন পর্যন্ত নাই। যদি কারোর কোনো এমন সন্ধান থাকে নিউজ ভাইদের মধ্যে আমার সাথে যোগাযোগ করবেন, নাহলে আমাদের নিউজ রিপোর্টার ভাইদের মধ্যে যোগাযোগ করবেন।
থানা জানাইছেন পুলিশ?
পুলিশ প্রশাসনকে কালকে মৌখিক জানানো হয়েছে, তাদের কাছে 24 ঘন্টা যাওয়া পর্যন্ত জিডি দেওয়া হয় না, আজকে জিডি কমপ্লিট হয়েছে।
কি মানে এমনি কোনো পরকীয়া কোনো সম্পর্ক এমন কিছু আছে কিনা?
এমন কোনো কিছু ধরা পড়ছে না বা এমন কিছু হইতে পারে না। আমাদের দাম্পত্য জীবনে এমন কিছু আশাই করতে পারি না কোনোদিন। আমার কাছে পুরো মনে হইতেছে যে এখনো স্বপ্ন, ও আছে হয়তো কোনোখানে আয়া পড়বো, কিন্তু আমার ছেলে সন্তানটা ভালো এইভাবে কোন দিকে যাইতে পারে, কি সুইসাইড করছে না কেউ নিয়ে কোনো মারি লাইছে, এটাও আমার মানে হইতে পারে, আমার কোনো কিছুই।
বাচ্চার বয়স কত?
মানে একজন বাচ্চার বয়স হচ্ছে 7 বছর, মেয়ে নার্সারিতে পড়ে, আর ছেলে ক্লাস 6-এ পড়ে, ইংলিশ মিডিয়ামে।
কি ডেলি তোমার স্কুলে নিত? কালকে স্কুলে নিছে না?
না।
কই তোমার কই নামাই দিছে?
আমার জেঠুর লগে দিয়ে মা দিয়ে ঘরে বসে।
এরপর আর কইতে পারো না?
না।
তোমার কিছু কইছি নি বা যাইবো গিয়া বা কোনো কিছু?
না, না, আমার এরকম কিচ্ছু কইছে না।
তোমার মা বাবুর কিছু ঝগড়া টাগড়া হইতো নি কোনো কিছু?
না, না।
এমন কিছু হইতো না? কি মানে তোমার মাকে কালকে কি অবস্থা দেখে গেছো তুমি?
আমি মারে দেখে গেছি ঘরে, মানে মন টন খুবই খারাপ এরকম। তারপর আমরা প্রাইভেটে নিয়ে দিছে, আর স্কুলতে এবার আইছি।
আইয়া দেখছো আর মা নাই?
মানে।
আচ্ছা, আমরা কিছু কথা বলবো না। কালকে গেছে 11টা, 11:30, আপনারা সবাই দেখছেন নিউজে। এবং ত্রিপুরার প্রশাসনের কাছে আমার রিকোয়েস্ট এটি, আমার ছোটো ছোটো দুইটা ভাইয়ের ছেলে মেয়ে, এটির দিকে দেখে একটু আপনারা প্রশাসন একটু গুরুত্ব দিবেন, যাতে যত তাড়াতাড়ি পারে আমার বাতিজিরা যাতে মারে যাতে খুঁজা পায়। এবং ত্রিপুরার যত জনগণ আছে সবার কাছে রিকোয়েস্ট আমার এটি, আমার বাতিজির দিকে দেখে যাতে আপনারা সবাই একটু হেল্প করেন।
কি মনে হয়, মানে কি হ্যাঁ নিজে ইচ্ছা চলে গেছে না অন্য কোনো
এমনি তো আমরা তো বাজারে তিন চার ভাইয়ের দোকান আছে বাজারে, শত্রুতামি হইতে পারে এমন, তো আমরা তো সঠিক জানি না কথা যে বাবা এরকম বুঝছিও না, আগে বুঝলে না, নাহলে একটা কিছু করতাম। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা সবাই একটু দেখবেন, আমার ভাই ভাতিজির দিকে একটু দেখবেন, এটা আপনারা সবার কাছে রিকোয়েস্ট।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2, STGT, STPGT, JRBT, TPSC, railway, banking, SSC এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন 8787795672 অথবা 9615620432 এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার।
সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, assistant professor, GBP hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, BDS PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।